কেমন চারা রোপণ করবেন? গোড়া কাটা চারা রোপণের অপকারিতা। গোড়া কাটা চারা রোপণ করবেন না। প্রিয় দর্শক, অনেকেই লতিরাজ বাড়ি এক চাষ করে, অনেকেই করে না। তারপরেও দেখবেন ইউটিউবে গাদা গাদা চ্যানেল রয়েছে যারা লতিরাজ বাড়ি এক চাষের উপর ভিডিও ধারণ করে প্রচারণা চালিয়ে যাচ্ছে। এক প্রকার অসাধু ব্যবসায়ী রয়েছে যারা নিজেরা লতিরাজ বাড়ি এক চাষ করে না, তারাও চারা বিক্রি করে। তারা সাধারণত অন্য জমি থেকে নিম্নমানের চারা সংগ্রহ করে গোড়া কাটায় সরবরাহ করে। তো যাই হোক, গোড়া কাটা চারার কী কী সমস্যা হতে পারে? প্রিয় দর্শক, গোড়া কাটার চারার প্রাথমিক পর্যায়ে কোনো সমস্যা হবে না, কিন্তু যখন লতি চলে আসবে গাছে, দেখতে পাবেন পাতা হলুদ হয়ে গাছটা নেতিয়ে পড়ছে। টেনে তুলে দেখবেন গাছের গোড়া পচা রোগ হয়েছে। কেননা যখন গোড়া কাটা চারা রোপণ করা হয়েছে প্রাথমিক পর্যায়ে সমস্যা হয় না। যখন জমিতে বিভিন্ন প্রকার সারের ব্যবহার করেছেন তখন ছত্রাকের উৎপাদন হয়ে গোড়ায় আক্রমণ করেছে কাটা অংশ, সেখান থেকে পচন শুরু হয়েছে। অনেকটা খাল কেটে কুমির আনা। প্রিয় দর্শক, নিজের বিপদ নিজে ডাকবেন না, গোড়া কাটা চারা রোপণ করবেন না। যাই হোক, যারা লতিরাজ বাড়ি এক চাষ করতেছেন আমাদের সাথে চারা সংগ্রহ করতে পারেন। ভালো থাকেন।